আমাদের তো মূল এক বাক্সের মূল থিমটা ছিল ইসলামের পক্ষে একটা বাক্স। যখনই তারা বলেছেন যে আমরা কোরআন ও সুন্নাহর ভিত্তিতে, শরিয়ার ভিত্তিতে আইন প্রণয়ন করবো না, আমাদের একজন ভদ্র মহিলা, খ্রিস্টান ভদ্র মহিলার প্রশ্নের জবাবে তিনি বলেছেন, তখন তো আমাদের এক বাক্স আর থাকে না। কারণ আমাদের এক বাক্স নীতিটা ছিল ইসলামের পক্ষে একটা বাক্স।
ওনারা হয়তো ভাবছেন যে ওনারা হচ্ছে আল্লাহর ওলি, ওনারা কি আল্লাহর ওলি না শয়তানের ওলি? তো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন মূল বিষয়টা। ওনারা আসলে যে কোন লোভের কারণে এই মুনাফিকি আচরণ করেছে এবং কোন লোভের কারণে তারা এই জোট থেকে বের হয়েছে, সেটা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
একশো একশোর উপরে বা একশোর আশেপাশে, এটা হলে আমি মনে করি সম্মানসূচক হয়।
সেটা না হলে কি জোট আপনারা আলাদা করবেন?
না, যদি সেটা না হয়, সেটা হবে না কেন? না হওয়ার যুক্তি কি? যদি কারোর জন্য এটা না হয় তাহলে সে দায় দায়িত্ব তাকেই গ্রহণ করতে হবে।
এরা আসলে কখনো ইসলামের মঙ্গল চায় না, এরা আসলে ইসলামের কাম্য চায় না, বা ইসলাম বিজয়ী হোক এটা কখনো চায় না। যুগে যুগে এরা ঐক্যের গলাতে ছুরি মেরেছে, ঐক্যের পেটে পিছন দিক থেকে ছুরি মেরেছে এরাই। এরা আসলে মুসলিম জাতির কলঙ্ক। আর এরা আসলে আল্লাহর ওলি নাকি শয়তানের ওলি এটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট সন্দেহ জাগে, কারণ কারণ এদের আগ পিছের কথা কোনো দিক থেকে মিল নেই।
এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সেই সাথে ভিডিওতে লাইক না দিলে অবশ্যই একটি।